আজ পাঁচ থেকে ছয় দিন যাবৎ দ্বীপ উপজেলা সন্দ্বীপের মানুষ মূল ভূখণ্ডের সাথে সম্পূর্ণ বিচ্ছিন্ন। অথচ সন্দ্বীপের জন্য রয়েছে একটি অত্যাধুনিক জাহাজ ও একটি ফেরি। কী লাভ এতে, যখন মানুষ ঝুঁকি নিয়ে কাঠের বোটে করে এই দুর্যোগ ব্যবস্থায় যাতায়াত করছে? এমনকি যাতায়াতের অভাবে ঝুঁকিপূর্ণ লাল বোটের মধ্যে রোগী মারা যাচ্ছে সাগরের মাঝখানে। না আছে যাতায়াতের ভালো ব্যবস্থা, না আছে ভালো চিকিৎসা ব্যবস্থা। আর কতকাল এমন মধ্যযুগীয় কায়দায় চিকিৎসার অভাবে মরতে হবে সন্দ্বীপবাসীকে? বাংলাদেশের অর্থনীতিতে তেরো পার্সেন্ট রেমিটেন্স দিয়ে অবদান রাখা সন্দ্বীপবাসীর পরিণতি যদি এমন হয়, অথচ অন্য অন্য দ্বীপগুলোর জন্য যেমন হাতিয়া, ভোলা, তারা যাতায়াত করছে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে। শুধু সন্দ্বীপের মানুষেরই যাতায়াত ব্যবস্থার পরিবর্তন হয়নি। Zahid Hasan, Sandwip television.